আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাঝে মধ্যে ঘরের মানুষের কাছেও নিজেকে শত্রু মনে হয়, শত্রু হয়ে যায়। কারণ আমাদের চাওয়া পাওয়া বলে একটা কথা আছে, চাহিদা। কম বেশি চাহিদা সকলেরই আছে, তবে অতিরিক্ত চাহিদা এটা একটা নেশার মতো। আবার ফ্যামিলি বলেন, বন্ধু বান্ধব বলেন, নিজেকে দিয়ে বলেন, অতিরিক্ত চাহিদা এটা চরম একটা নেশা। এই নেশায় যারা পড়েছেন, যারা পড়ে গেছেন, তারা আসলে কেউ শান্তিতে নেই। হয়তো টাকা পয়সা হয়েছে, কামিয়েছেন, কিন্তু দিন শেষে তাদের স্বস্তি নেই, শান্তি নেই। আমার মতো কিছু লোক আছে, তারা এই কথাটা তাদের ফ্যামিলিকে তারা বোঝাতে পারে না। আমার ক্যাটাগরিতে, আমার লেভেল থেকে আমার সাথে যারা দীর্ঘদিন চাকরি করেছে, আমিও দীর্ঘদিন ধরে চাকরি করি, হয়তো অনেক সময় ফ্যামিলির কাছ থেকেও শুনতে হয় যে এত বছর চাকরি করে কি করছো বা কি হইল বা কি নাই নাই। আমার সাথে যারা চাকরি করছে তাদের অনেক কিছু আছে, তারা আজ অনেক টাকার মালিক ইত্যাদি অনেক কিছু। আসলে এই প্রতি উত্তর কি হতে পারে, কি দিতে পারবেন আপনি? আপনি জায়গায় থাকলে কি দিবেন? আছে এরকম পরিস্থিতিতে পড়তে হয়, কারণ এটা হলো শয়তান আমাদেরকে চাওয়া পাওয়ার চাহিদাটা বাড়িয়ে দিয়েছে। ডানে বামে যেদিক থেকে হোক আপনাকে এনে পকেটে ঢুকাতে হবে। আপনি অনেক টাকার মালিক হবেন, জায়গা জমি কিনবেন, বাড়ি করবেন, মালদার হবেন, সমাজে প্রতিষ্ঠিত হবেন, মানুষ আপনাকে দেখলে পয়সাওয়ালার দিক থেকে একটু সম্মান বেশি করবে ইত্যাদি। আমি যে বুঝি না তা না, খুব ভালো করে বুঝি, বিবেকে বাজে, কিন্তু এই কথাগুলো যারা বলে তাদের বাজে না। আমার সাথে আমার লেভেলে আমার ক্যাটাগরিতে যারা আছে চাকরি করছে, এই কথা সত্য।
তারা অনেক কিছু করে ফেলেছে। আজকে তাদের এই বাহ্যিক দৃষ্টিতে দুনিয়াতে কোনো কিছুর অভাব নেই, আছে, অনেক কিছু আছে, কথা হয়, দেখা হয়, কিন্তু দিন শেষে আমি যে স্বস্তিতে, যে শান্তিটা পাই দিন শেষে, তারা সেটা পায় না। তাদের পুরো মাথা জুড়ে টেনশন, চিন্তা, ঘুমও হয় না ঠিক মতো। আমি তো ঘুমালে আমার খবরই থাকে না, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, চমৎকার ঘুমাই, টেনশন নেই। এখন কি করে বুঝাই? আসলে শয়তান মানুষের চাওয়া পাওয়াটাকে এত সুন্দর করে গুছিয়ে মানুষের সামনে প্রেজেন্ট করে যে মনে হয় এটাই সব কিছু। এটা আসলে ধোকা, শয়তানের ধোকা। কেন আমি তো আমার সাথে যারা চাকরি বাকরি করছে, করতেছে, করেছে, দেখতেছি শান্তিতে নেই, একটাও শান্তিতে নেই। কেউ ছেলে সন্তান নিয়ে, কেউ স্ত্রী দিয়ে, কেউ সামাজিকভাবে, কেউ নিজেকে নিয়ে শেষ। তখন চিন্তা করি আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ, আমার কোনো সমস্যা নেই। এখন বর্তমান আমাদের সমাজটা টাকা, এটা যার কাছে বেশি তার সম্মান তত বেশি সমাজে। মানুষ তার কথা বেশি শোনে, তাকে বেশি মানে, তাকে নেতা বানানোর চেষ্টা করে, অনেক কিছু। এটা ডানে বামে পিছন থেকে যেদিক থেকে ঢোকায়। যাই হোক, এগুলো নিয়ে আসলে আমি বাড়াবাড়ি করতে চাই না, তবে আমার ভেতরে একটা ক্ষোভ, কথা আছে, আসলে মাঝে মধ্যে কিছু বলতে হয়। দুনিয়াতে কয়দিনের জিন্দিগির জন্য শুধু চাওয়া পাওয়ার হিসাবে ফ্যামিলির ভিতরে সমস্যা তৈরি হয়।
এটাই স্বাভাবিক, সবাই তো সমান না। কিন্তু আমি আমার জায়গায় অটল থাকবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমি যেমন আছি তেমন যেন থাকতে পারি। আল্লাহ তাআলা আমাকে দিয়ে যেন ডানে বামে এদিক সেদিক না করান। আল্লাহর কাছে শুকরিয়া, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।